তফসিলের আগে দেশে না ফিরলে ভোটার হতে পারবেন না তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি নভেম্বর মাসের শেষের দিকে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন দলটির একাধিক জ্যেষ্ঠ নেতা। দেশে ফিরে ভোটার হওয়ার কথা রয়েছে তার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর নতুন কাউকে ভোটার করবে না নির্বাচন কমিশন। সেক্ষেত্রে ভোটার হতে হলে তারেক রহমানকে অবশ্যই তফসিলের আগে দেশে ফিরতে হবে। ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করা হয়। ওই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ছিলেন লন্ডনে, ফলে ভোটার হতে পারেননি তারা। জোবাইদা রহমান কয়েক মাস আগে ভোটার হলেও দেশে না ফেরায় তারেক রহমান এখনো ভোটার না। লন্ডনেও তিনি ভোটার হওয়ার জন্য আবেদন করেননি বলে নিশ্চিত হওয়া গেছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখা সূত্রে জানা যায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে অবশ্যই তারেক রহমানকে ছবিসহ জাতীয় পরিচয়পত্র করা লাগবে। সে অনুযায়ী তিনি ভোটার হবেন। তফসিল ঘোষণার আগে যদি তিনি দেশে ফিরে ভোটার না হন, তাহলে আইনি জটিলতায় পড়বেন। তফসিল হলে সব ধরনের মাইগ্রেশন ও ভোটার কার্যক্রম বন্ধ থাকবে। এছাড়া কোর্ট থেকে ডিক্লারেশন ও প্রধান নির্বাচন কমিশন সহ ৫ কমিশনার একমত হলেই তফসিলের পরে কাউকে ভোটার করা যায়। তবে সে প্রক্রিয়া অনেক জটিল। সহজ ও সাধারণভাবে তারেক রহমান ভোটার হতে চাইলে অবশ্যই তফসিল ঘোষণার আগে দেশে ফিরতে হবে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখার এক কর্মকর্তা বলেন, তারেক রহমান দেশে এসে ভোটার হতে চাইলে তফসিলের আগে ফিরতে হবে। যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারে ভোটার কার্যক্রম চালু আছে। তবে খোঁজ নিয়ে জানা যায় তিনি লন্ডনে ভোটার হবেন না, বাংলাদেশে এসে ভোটার হবেন বলে আমাদের জানিয়েছেন। তফসিলের পরে ভোটার হওয়া যায় কিনা জানতে চাইলে তিনি বলেন, তফসিলের পরে ভোটার হওয়া খুব কঠিন, কোর্ট থেকে ডিক্লারেশন লাগবে। এছাড়া ফুল কমিশন বৈঠক করে একমত হলে কেবল ভোটার হওয়া যায়। ৫ কমিশনের মধ্যে একজন যদি দ্বিমত পোষণ করে তিনি আর ভোটার হতে পারবেন না। সংশ্লিষ্ট সূত্র জানায়, ইসিতে বর্তমানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চলমান। সংলাপ শেষে চূড়ান্তভাবে সম্ভাব্য তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার জন্য সব কাজ এগিয়ে নিচ্ছে ইসি। ইসির তফসিল ঘোষণার আগে দেশে ফিরতে হবে তারেক রহমানকে। তবে বিএনপি সূত্র জানায়, নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চলতি নভেম্বর মাসের শেষের দিকে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ১১ নভেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা আশা করছি এ মাসের শেষ নাগাদ তিনি দেশে ফিরতে পারেন, না হলে কমপক্ষে দু একদিন এদিক ওদিক হতে পারে। সালাউদ্দিন আহমেদের কথা ঠিক থাকলে তফসিল ঘোষণার একেবারে মাহেন্দ্রক্ষণে ভোটার হবেন তারেক রহমান। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। প্রাথমিকভাবে ২৩৭টি আসনে প্রার্থী দিয়েছে দলটি। এতে বগুড়া ৬ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা।